স্বাগত গ্রিন চ্যানেলে, আর যথারীতি সঙ্গে আছি আমি মনির হায়দার। কথা বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত সপ্তাহের একটি ঘটনা নিয়ে। আপনারা নিশ্চয়ই অনেকেই লক্ষ্য করেছেন যে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের প্রাধ্যক্ষ বা প্রভোস্ট সাহেবরা সবাই একজোট হয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে একটি আবদার রেখেছিলেন। তাদের আবদারটি ছিল যে এবার ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের দিন বিশ্ববিদ্যালয়ের যে ৮ জন শিক্ষক যারা দল নিরপেক্ষ একটা অবস্থান থেকে নির্বাচন পর্যবেক্ষণ করে একটি রিপোর্ট দিয়েছিলেন, ওই দিন বিকেলে গণমাধ্যমের কাছে তারা রিপোর্টটি পাঠিয়েছিলেন। তারা ওই দিন ডাকসু নির্বাচনের বিভিন্ন অনিয়ম, কারচুপি, বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষপাতিত্ব এবং নানা রকম প্রশ্নবোধক কর্মকাণ্ড এগুলো সম্পর্কে বিস্তারিত বিবরণ দিয়ে ওই নির্বাচন বাতিল করে একটি পুনর্নির্বাচনের প্রস্তাব রেখেছিলেন। তো প্রভোস্ট সাহেবরা গত সপ্তাহে তারা আবার একজোট হয়ে এই ৮ শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে দাবি রেখেছিলেন। আমার আজকের আলোচনার মূল বিষয় এটা। আমি মূল বিষয় একটু পরে আসছি, তার আগে আমরা একটু দেখে নিতে চাই যে এই যে প্রভোস্ট সাহেবরা যে আবদারটা রেখেছিলেন তাদের অভিযোগ কি, আর ওই ৮ শিক্ষক আসলে তারা কি করেছিলেন বা তাদের রিপোর্টে তারা কি বলেছিলেন। এই প্রভোস্ট সাহেবদের অভিযোগ হলো যে ওই ৮ শিক্ষক তারা উদ্দেশ্য প্রণোদিত মিথ্যাচারের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছেন। তাদের এই বক্তব্য শুনলে প্রশ্ন ওঠা স্বাভাবিক যে তাহলে ওই ৮ শিক্ষকের প্রতিবেদন দেওয়ার আগ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তি কি অনন্য উচ্চতায় ছিল? এটা নিয়ে মানুষের কোনো অভিযোগ, হতাশা, আক্ষেপ, অনুযোগ এসব কিছুই ছিল না। ওই ৮ শিক্ষক কিভাবে এই বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তি ক্ষুণ্ণ করলেন? তারা কি বলেছিলেন? তারা তাদের রিপোর্টে তারা বিস্তারিত রিপোর্ট দিয়েছিলেন। সেই রিপোর্টে তারা শেষ দিকে এসে কয়েকটা সুনির্দিষ্ট পয়েন্ট উল্লেখ করেছিলেন। তাদের প্রথম পয়েন্ট হলো যে ডাকসু নির্বাচনের দিন শিক্ষার্থী ভোটারদের পরিচয়পত্র চেক করার কাজটা প্রধানত ছাত্রলীগের সদস্যরাই বেশি মাত্রায় করেছে এবং তারা অনাবাসিক ছাত্রদের ভোট দিতে বাধা প্রদান এবং নিরুৎসাহিত করেছিল। এটা আমরা সেদিন দেখেছি, বিভিন্ন গণমাধ্যমে এই রিপোর্ট এসেছিল। দ্বিতীয় পয়েন্টে তারা বলেছেন ছাত্রলীগের কর্মীরা নির্বিঘ্নে চলাফেরা করলেও অন্য প্যানেলের প্রার্থী ও কর্মীরা ভোট কেন্দ্রের বাইরে বা ভোটারের সারির আশপাশে অবস্থান নিতে গিয়ে বাধার মুখে পড়েছেন। তো এটা তো সেদিন আমরা বিভিন্ন টেলিভিশনে সরাসরি সম্প্রচারে দেখেছিলাম যে কিভাবে অন্য অন্য প্যানেলের প্রার্থীদেরকে চলাফেরায় বাধাগ্রস্ত করা হয়েছিল। আমরা সুনির্দিষ্টভাবে একটি ঘটনার উল্লেখ করতে পারি যে রোকেয়া হলে সেখানে ছাত্রলীগের প্যানেলের সদস্যরা, নেতারা, প্রার্থী যারা ছিলেন তারা সবাই নির্বিঘ্নে ভেতরে গিয়ে কিছু একটা তারা করছে এবং যখন এটা নিয়ে বাইরে প্রশ্ন উঠল যে ছাত্রলীগের প্যানেলের প্রার্থীরা রোকেয়া হলের ভিতরে কেন গেল, তখন আমরা দেখেছি যে সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের যে প্যানেল, তাদের প্রার্থীরা নুরুল হক নূর সহ তারা রোকেয়া হলের ভেতরে যাবার চেষ্টা করছিলেন, কিন্তু তাদেরকে ছাত্রলীগের মেয়েরা বাধা দিয়ে বলল যে মেয়েদের হলে ছেলেরা কেন আসবে। কিন্তু যখন ছাত্রলীগের ছেলেরা সেখানে ঢুকেছে তখন কিন্তু এই প্রশ্ন তোলা হয়নি। এবং পরে আমরা দেখলাম যে নূর সহ তার সঙ্গীদের উপরে সেখানে হামলা হয়েছে এবং হলের প্রাধ্যক্ষ যে ভদ্রমহিলা, যিনি বিভিন্ন টেলিভিশনের টকশোতে গিয়ে অনেক বড় বড় কথা বলেন, তিনি এই হামলায় উস্কানি দিয়েছিলেন। পরে আবার তিনি এই নূরদের বিরুদ্ধে একটা মামলাও করেছিলেন। তো সেই ঘটনা থেকেই প্রমাণিত যে কিভাবে অন্যদের চলাফেরাকে বাধাগ্রস্ত করা হয়েছে বা নিয়ন্ত্রণ করবার চেষ্টা করা হয়েছে। পরের পয়েন্টে তারা বলেছেন যে ভোট কেন্দ্রের বাইরে কৃত্রিম জটলা করে রেখেছেন ছাত্রলীগের কর্মীরা, যাতে ভোট গ্রহণ প্রক্রিয়া শ্লথ হয় এবং বাকিরা ভোটদানে নিরুৎসাহিত হয়। অনেক ক্ষেত্রে বুথের ভেতরে কোনো কোনো ভোটার 5 মিনিট থেকে 23 মিনিট পর্যন্ত সময় নষ্ট করেছেন, যা ইচ্ছাকৃত মনে হওয়ার কারণ আছে। আমরা জানি যে এই বিশ্ববিদ্যালয় প্রশাসন আগে থেকেই কিন্তু ডাকসু নির্বাচনের সাধারণ শিক্ষার্থীদের কোনো দাবি, কোনো অভিযোগ, কোনো বক্তব্যের ব্যাপারে ন্যূনতম কর্ণপাত কিন্তু তারা করেনি। তো এই বিশ্ববিদ্যালয়ের এবারে ডাকসু নির্বাচনে 43,000 ভোটার ছিল। এই 43,000 ভোট কাস্ট হওয়ার জন্য যে সময়ের প্রয়োজন, বিশ্ববিদ্যালয় প্রশাসন ভোট গ্রহণের ক্ষেত্রে তার চেয়ে অনেক কম, অপর্যাপ্ত সময় নির্ধারণ করেছিল, সকাল 8টা থেকে বেলা 2টা। কোনোভাবেই এই সময়ের মধ্যে এমনকি 60% ভোট কাস্ট হওয়াও কিন্তু সম্ভব না, যে পরিমাণ ভোট কেন্দ্র এবং ফ্যাসিলিটি তাদের ছিল। এটা পরিকল্পিত বোঝাই যায়, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হলো জাতির সবচাইতে অগ্রসর অংশ। তারা উচ্চশিক্ষার জন্য এখানে এসেছে এবং তারা তরুণ, তারা এমন না যে বৃদ্ধ অসুস্থ তারা ভোট দিতে আসবে না, আসতে পারবে না। এখানে যদি স্বাভাবিক পরিবেশ রাখা হতো এবং ভোট প্রদানের উপযুক্ত ব্যবস্থা রাখা হতো, তাহলে 90 ভাগেরও বেশি ভোট পড়বার কথা। কিন্তু আমরা দেখেছি বাস্তবে সেখানে ভোট পড়েছে 50% কম বেশি, যেটা খুবই অস্বাভাবিক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য এটা একেবারেই অস্বাভাবিক একটা বিষয়। তারপরে বলা হয়েছে যে ব্যালট পেপারে কোনো সিরিয়াল নাম্বার ছিল না, যেটা নির্বাচনের ফলাফলে গুরুতর অনিয়ম ঘটানোর সুযোগ করে দেয়। আশ্চর্য ব্যাপার, ব্যালট পেপারের সিরিয়াল নাম্বার ছাড়া নির্বাচন হয় বা সিরিয়াল নাম্বার ছাড়া ব্যালট পেপার হয়, এটা এর আগে আমরা কখনো শুনেছি? 43,000 ভোটারের জন্য ব্যালট পেপারের সিরিয়াল নাম্বার থাকবে না, এটা পরিষ্কার উদ্দেশ্য প্রণোদিত এবং পূর্ব পরিকল্পিত, যে যাতে করে ভোট দেওয়ার পরেও কোনো ব্যালট পেপার প্রয়োজনে সরিয়ে ফেলা যায় এবং সেখানে অন্য ব্যালট পেপার ঢুকিয়ে দেওয়া যায়, যেহেতু সিরিয়াল নাম্বার নাই কোনো অসুবিধা হবে না, এজন্যই এটা এভাবে করা হয়েছে। তো তাদের অপরাধ, তারা এই চুরির বিষয়গুলো দেখে ফেলেছেন এবং তারা এটা উল্লেখ করেছেন। এই দেখার বিষয়টা মিডিয়ার কাছে নিয়ে আসাটা প্রভোস্ট সাহেবদের খারাপ লেগেছে, খারাপ লাগবারই কথা, কারণ এই ডাকসু নির্বাচনে যে পূর্ব পরিকল্পিত অনিয়ম কারচুপি যা হয়েছে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে নির্লজ্জ ভূমিকা এখানে আমরা দেখলাম, এই কাজগুলো বাস্তবায়নের দায়িত্বে কিন্তু এই প্রভোস্ট সাহেবরাই ছিলেন। সুতরাং তারা চুরির মূল বাস্তবায়নকারী, চুরি বলি ডাকাতি বলি যাই বলি, এটার মূল বাস্তবায়নকারী তারা। তো তাদের খারাপ লাগবার কথা, তাদের ইজ্জতে লেগেছে। মানে অবস্থাটা এরকম হয়েছে যে শরীরে কাপড় আছে কি নাই, কিন্তু ইজ্জত বোধটা বেশ টনটনে। তা না হলে তারা এই শিক্ষকদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তি ক্ষুণ্ণ করবার চেষ্টার অভিযোগ আনতে পারেন। এই শিক্ষকদেরকে তো আমরা বরাবরই দেখি যে তারা বরং বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তি কিভাবে একটুখানি হলেও রক্ষা করা যায় কিংবা পুনরুদ্ধার করা যায় সেই ব্যর্থ চেষ্টাই তারা চালিয়ে যাচ্ছেন। ব্যর্থ এই জন্য বলছি যে তারা ক্ষমতাহীন এবং তারা নানা চাপের মধ্যে থেকেও এই চেষ্টাটা তারা করেন। নানা রকম সুযোগ সুবিধা, আর্থিক লোভ ইত্যাদির হাতছানিকে উপেক্ষা করেই কিন্তু তারা এই চেষ্টাটা করে যাচ্ছেন। এখন তাদের বিরুদ্ধেই অভিযোগ আনা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার। এই তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান অবস্থা। এবার আসি যে উদ্দেশ্যে আজকের এই কথা বলা, সেটা হলো যে এই প্রভোস্ট সাহেবরা যেদিন বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে এই শিক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য দাবি জানিয়েছিলেন বা আবদার রেখেছিলেন, সেদিনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, একজন তরুণ শিক্ষার্থী, যে কিনা একই সঙ্গে সাংবাদিকতার সঙ্গেও যুক্ত, সে তার সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ঘোষণা দিয়েছিল। আমি একটু দেরিতে সেই ঘোষণাটা দেখেছি, যে কারণে আলোচনাটা করতেও দেরি হয়ে গেল। সেই ছাত্রটির নাম কবির কানন। সে একটি গণমাধ্যমের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি। ওই দিন ক্ষোভে দুঃখে সে ঘোষণা দিয়েছিল যে এই প্রভোস্টদের দাবি অনুযায়ী যদি ওই ৮ শিক্ষকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়, তাহলে আমি স্বেচ্ছায় এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রত্ব ত্যাগ করে চলে যাব। আমার কাছে তার এই ঘোষণাটা খুবই তাৎপর্যপূর্ণ এবং উৎসাহব্যঞ্জক মনে হয়েছে যে অবক্ষয়ের এই মহোৎসবের মধ্যে, নীতিহীনতার এই প্রতিযোগিতার মধ্যে একজন শিক্ষার্থী, কতই বা তার বয়স হবে, নিশ্চয়ই ২০-এর কোঠায়, এবং অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে বাংলাদেশেরই হয়তো কোনো গ্রামাঞ্চল থেকে সে এই বিশ্ববিদ্যালয়ে পড়তে এসেছে, কিন্তু কতটা ক্ষোভে, দুঃখে এবং হতাশা থেকে একজন ছাত্র তার প্রিয় বিশ্ববিদ্যালয়ের ছাত্রত্ব ত্যাগ করবার মতো ঘোষণা দিতে পারে, এটা বুঝবার মতো ক্ষমতা কি ওই নির্লজ্জ প্রভোস্ট সাহেবদের আছে? থাকলে তো তারা আর এমন দাবি করতে পারতেন না। তারা যে অপকর্ম করেছেন সেটা নিয়ে তারা নীরবেই নিজেদের আখের গোছানোর কাজে ব্যস্ত থাকাটাই তাদের জন্য বরং ভালো ছিল, যেটা তারা করছিলেন। কিন্তু ওই চোরের মায়ের বড় গলা, তারা এত বড় অপকর্ম করেছেন, আবার যারা সেই অপকর্ম দেখে ফেলেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য তারা প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন। তো এই ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় প্রশাসন কিছুটা হলেও দূরদর্শিতার পরিচয় দিয়েছে যে এই প্রভোস্ট সাহেবদের এই অন্যায্য, অন্যায়, নির্লজ্জ দাবিতে সাড়া না দিয়ে তারা বরং ওই নির্বাচনকে ঘিরে যে সমস্ত অনিয়মের অভিযোগ উঠেছে সেগুলো তদন্ত করবার জন্য একটি লোক দেখানো হলেও তদন্ত কমিটি তারা করে দিয়েছে। এবং একই সঙ্গে আমরা দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ৫০ জন প্রথিতযশা শিক্ষাবিদ তারা এই প্রভোস্ট সাহেবদের অন্যায্য দাবির প্রতিবাদ জানিয়ে বা এটা নিন্দা জানিয়ে তারা একটা সম্মিলিত বিবৃতি দিয়েছিলেন। তো এখন পর্যন্ত এই ধরনের বিবেকবান শিক্ষকরা এবং এই কবির কাননের মতো এ ধরনের প্রতিবাদী ছাত্র যুবকেরা আছে বলেই কিন্তু আমরা এই ধ্বংসযজ্ঞ, এই অবক্ষয়ের মহোৎসবের মধ্যেও মাঝে মাঝে একটু আশার আলো দেখতে পাই। তো শেষ করবো এই বলে যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত শিক্ষক নামধারী দলীয় ভৃত্যরা দলবাজি করতে করতে নিজেদের আত্মমর্যাদাকে এমনভাবে বিসর্জন দিয়েছেন যে তারা নীতিবোধ, সততা, ব্যক্তিত্বর প্রশ্ন এই সবই সম্পূর্ণরূপে হারিয়ে ফেলেছেন। তারা যদি একটুখানি থমকে দাঁড়িয়ে কবির কাননের মতো শিক্ষার্থীর কাছ থেকে একটুখানি শিখবার চেষ্টা করেন আবার নতুন করে যে নৈতিকতা কাকে বলে, আত্মমর্যাদা কাকে বলে, সততা কাকে বলে, তাহলে তারা তাদের এই হারানো গৌরব পুনরুদ্ধার করতে পারেন আর না পারেন, কিছুটা হলেও মানুষের কাছ থেকে আবার সম্মান ফিরে পেলে পেতেও পারেন। তারা এমনটি করবেন এই আশা করা বৃথা তা জানি, তারপরেও আশা নিয়েই তো আমাদের বাঁচতে হয়। আপনারাও সবাই আশা নিয়েই বাঁচেন। আমাদের সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আবার কথা হবে।